Welcome my YouTube channel Sabir Exam Center. দেখো, আজকের গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে তোমাদের সামনে এসে হাজির হয়েছি, ভারতের বিভিন্ন সংবাদপত্র। ভারতের বিভিন্ন সংবাদপত্র নিয়ে বারবার কম্পিটিটিভ এক্সামগুলোই পরীক্ষায় প্রশ্নপত্র এসে থাকে। আজকে এই ভিডিওতে তোমাদের সামনে সেই টপিক নিয়ে আলোচনা করব। অবশ্যই আশা করি টপিকটি গুরুত্বপূর্ণ, পরবর্তী এক্সামগুলোর জন্য কাজে লাগবে। তোমরা অবশ্যই চ্যানেলটি যদি নতুন দেখো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করবে এবং বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবে। চলো, তোমরা টপিক দেখতেই পাচ্ছ যে ভারতের বিভিন্ন সংবাদপত্র। দেখো, সংবাদপত্রের নাম হচ্ছে the Bengal gadget বা ক্যালকাটা জেনারেল অ্যাডভাইটাইজার, ঠিক আছে। এই সংবাদপত্রের প্রতিষ্ঠাতা বা সম্পাদক হচ্ছেন জেমস আগাস্টাস হিকি। ক্লিয়ার? পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী সংবাদপত্র তোমরা দেখতেই পাচ্ছ যে পরবর্তী সংবাদপত্র হচ্ছে দিগদর্শন, ঠিক আছে। এই দিগদর্শনের প্রতিষ্ঠাতা বা সম্পাদক হচ্ছেন মার্শম্যান। ক্লিয়ার? পরবর্তী সংবাদপত্রের নাম হচ্ছে সংবাদ কৌমুদী, ঠিক আছে। এটির প্রতিষ্ঠাতা বা সম্পাদক হচ্ছেন রামমোহন রায়। ক্লিয়ার? পরবর্তী সংবাদপত্র তোমরা দেখতে পাচ্ছ মিরাতুল আকবর। মিরাতুল আকবর সংবাদপত্রের প্রতিষ্ঠাতা বা সম্পাদক হচ্ছেন রাজা রামমোহন রায়। পরবর্তী বঙ্গদূত। এই বঙ্গদূত সংবাদপত্রের প্রতিষ্ঠাতা সম্পাদক হচ্ছেন রামমোহন রায় ও দ্বারকানাথ ঠাকুর, ঠিক আছে। পরবর্তী যে সংবাদপত্র তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, রাস্ত গ্রেপ্তার। রাস্ত গ্রেপ্তার সংবাদপত্রের প্রতিষ্ঠাতা দাদাভাই নৌরোজি। ক্লিয়ার? পরবর্তী সংবাদপত্র হচ্ছে সমাচার দর্পণ। সমাচার দর্পণ সংবাদপত্রের প্রতিষ্ঠাতা বা সম্পাদক শ্রীরামপুরের ব্যাপটিস্ট মিশনারি মার্শম্যান, ঠিক আছে। পরবর্তী সোমপ্রকাশ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কর্তৃক যে প্রকাশিত হয়েছিল সেই সোমপ্রকাশ সংবাদপত্রটি দ্বারকানাথ ঠাকুরের, দ্বারকানাথ ও বিভূতিভূষণ এই দুজনেই কিন্তু সম্পাদক প্রতিষ্ঠাতা। পরবর্তী সংবাদপত্র হিন্দু প্যাট্রিয়ট, এটি হচ্ছে প্রতিষ্ঠা সম্পাদক হচ্ছে গিরিশচন্দ্র ঘোষ, পরবর্তীকালে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়।
পরবর্তী দেখো Indian Mirror, Indian Mirror Calcutta, Indian Mirror Calcutta, যেটি দেবেন্দ্রনাথ ঠাকুর পরবর্তীকালে কেশবচন্দ্র সেনের দ্বারা প্রতিষ্ঠিত। পরবর্তী দেখো সংবাদপত্র অমৃতবাজার, এটি হচ্ছে প্রতিষ্ঠাতা শিশির কুমার ঘোষ। পরবর্তী সংবাদপত্র দেখো বঙ্গদর্শন কলকাতা, যেটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রতিষ্ঠা করেছিল। পরবর্তী সংবাদপত্র হচ্ছে the Bengali, এটি হচ্ছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি প্রতিষ্ঠিত করেছিল। পরবর্তী সংবাদপত্র হচ্ছে মারাঠা, তিলক, চিপলঙ্কর এবং আগারকর এরাই প্রতিষ্ঠা সম্পাদক ছিলেন। পরবর্তী কেশরী, কেশরী সকলে জানো এই সংবাদপত্রের প্রতি বালগঙ্গাধর তিলক। পরবর্তী দেখো the Statesman, পূর্বে ইন্ডিয়ান স্টেটসম্যান, যেটি প্রতিষ্ঠাতা হচ্ছে রবার্ট নাইট। ক্লিয়ার? পরবর্তী দেখো the Hindu, the Hindu এই সংবাদপত্রের প্রতিষ্ঠাতা হচ্ছে বীর রাঘবাচার্য এবং জিএস আইয়ার। পরবর্তী সঞ্জীবনী, সঞ্জীবনী প্রতিষ্ঠাতা হচ্ছে কৃষ্ণকুমার মিত্র। পরবর্তী সুলভ সমাচার, সুলভ সমাচার সংবাদপত্রের প্রতিষ্ঠাতা কেশবচন্দ্র সেন। পরবর্তী যুগান্তর বাংলা, এটা হচ্ছে প্রতিষ্ঠাতা বারীন ঘোষ বা ভূপেন্দ্রনাথ দত্ত। পরবর্তী সন্ধ্যা বাংলা, যেটি ব্রহ্মবান্ধব উপাধ্যায় প্রতিষ্ঠিত করেছিলেন। পরবর্তী সংবাদপত্র আল হিলাল, এটি প্রতিষ্ঠিত আবুল কালাম আজাদ। পরবর্তী নিউ ইন্ডিয়া, নিউ ইন্ডিয়া প্রতিষ্ঠাতা অ্যানি বেসান্ত। শেষে তোমরা দেখতে পাচ্ছ সংবাদপত্র কমনওয়েলথ, এটি অ্যানি বেসান্ত প্রতিষ্ঠিত করেছিল। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করো এবং বেশি বেশি করে বন্ধুদের শেয়ার করো। All the best, take care, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।